বাবা ওই করলে তো হবে না বাবা, ওই করলে হবে না বাবা, তুমি উঠে না, উঠে না বাবা, উঠে না। আমার পোলট্রি বড় হয়ে গেছে। এই বাবা যেও না, যেও না।
তা ওই জায়গায় সে তুষগুলো কি হয়েছে?
কোন জায়গা তুই?
ওই যে তো পানি খেতে পছন্দ করে, তাহলে পানি গরম করে দিচ্ছি, গরম করে দিচ্ছি, গরম পানি এদিক দাও, এইবার নিয়ে যাও।
এখন পানি দেওয়া যাবে না, এখন ঠান্ডা লাগবে পানি দিলে। না কেন?
পোলট্রিরে
এই যে পোলট্রির খাবার দিচ্ছি,
হ্যাঁ
পোলট্রির বাচ্চা কিনা হয়েছে, এই যে বড় হয়ে গেছে।
কি কি খাওয়াচ্ছে, কি কি খাওয়াচ্ছে?
এই আপনার খুদ আর ফিশ মিল একসঙ্গে দিছি। এখন তো সকাল, এখন পানি দেবো না, পানি দেবো একটু বেলা হলে তারপর পানি পানি দেবো। আল্লাহর রহমতে বাচ্চা করা সুস্থ আছে।
গরম পানি খাওয়ালি কিনা আবার?
না গরম পানি দেওয়া যাবে না।
হ্যাঁ গরম।
আর খুঁজিনি ওরে, মানে ও আর কয়েক চলে গেলে আর দেখা হয়নি, তাই দেখতেছি।
হুম ওই এখন আমাকে বসালে তাহলে তো আমাকে হাত নেই।
হ্যাঁ
আর আমার কাজ, আমার কাজ কি, আমার রান্না করে এই ভাত, মাছের ওই ভাত রান্না করে আমার যাতে হবে ওই বাঁশ ঝাড়ে সেই কুমড়ো গাছ আবার বাইরে চলে যাচ্ছে, সেগুলো রাখ দিতে হবে,
তো চলো দুজন একসঙ্গেই যাবো,
বহু কাজ। তারপরে আবার কদু গাছে পানি দিতে হবে,
একসঙ্গে চলো।
মেশিন না হলে এই ফসল করা সম্ভব হচ্ছে না, এত পানিটা নিয়ে এই ফসল করা যাবে না।
বাবু মনে হয় আসতে চাচ্ছে, আমার কালকে যা মোবাইলে যা শুনলাম।
আসতে চাচ্ছে না,
হ্যাঁ বাস আব্বুর কাছে জিজ্ঞেস করো, আব্বুর কাছে জিজ্ঞেস করো কবে আসলে ভালো হয়, তাই না?
কি আসবে?
তাই না?
আলহামদুলিল্লাহ, সুন্দর, শুভ সূচনা।
হুম, দুটো বেগুন আইছে, ফুল আইছে। হুম হুম,
হুম, তো তুমি তো এই তো গৃহিণীর কাজই তো এইগুলো। তা আসলে ঘটনা হচ্ছে কি, এই জায়গাটা সবটুকু যদি লাগাইতে বাড়ি একটা কায়দা দেখা যেত।
কায়দা হতো। হ্যাঁ
আসো
ওইটা তো বড় কুটা, ওইটা তো বড় কুটা। হুম, এই না কুটা,
না না ওই জানো ওটা দেখি আরে
হুম, একটা নিয়ে আসলাম, এই যে গুলকনে ফালাম,
কি বলে
এই যে সুতা।
লাঙ্গল পাবে? পাবে। হ্যাঁ, মারা গেছে, গাছে তো পড়ে গেছে। হয় একটা দিন হইল আর কি দেখো পাড়ি নিল আগে তো ফাঁক দিস না, যাই। না ছেলের অভাব সবাই।
এটা খোয়া না কেন?
কি বার
চল
চল্লা বাজে।
আমি আর দিতে পারিনি। বলো ভালো হওয়া দরকার। চিংড়া তো আর যায়নি তোমার, ঠিক আছে নেই?
গেছে না ক্ষতি হয় না, তারপরে যাওয়া হয় চাল্লা যাওয়া দিতে খারাপ না, ভালো।
আমার মাছ তো বল, আমার মাছ বলিনি। এটা মনে হয় নষ্ট হয়ে গেছে,
হুম,
এটা মনে হয় নষ্ট হয়ে গেছে। এইটা ঠিক আছে, এটা জন্য হয়নি, এটা নষ্ট হয়ে গেছে।
মানে খাইন নড়িয়ে গেছে তাই না?
হ্যাঁ, কান নড়া না,
খাইন নড়িয়ে গেছে। হ্যাঁ,
আসলে নষ্ট জিনিস দেখলি তো বোঝা যায়।
তাহলে বাড়ি বয়ে নিয়ে দরকার কি?
ঢপঢপে নিয়ে গেছি তুমি এরকম না। হাঁটুন বানাইছে রে, কি আর কোন কথা উঠো।
আসো আসো বাড়ি আসো। এটা নারকেল দাও, এটা এটা তোমার বানানো পাতলা হয়ে গেছে।
নারকেল এটা কি ভালো না? এটা তো পচা।
তোমার আব্বুর পাড়াটাই হয়ে গেছে অনেক কষ্ট।
আহারে, এটা ডাব শুকোয় গেছে। আব্বু কইলো না এই নারকেলটা ফসা হবে না, পচা হয়ে গেছে। দাদা কেটে কি হয়?
পাইতে তোমার আব্বুর কি কষ্ট হয়েছে?
হ্যাঁ, ওইটা তো নষ্ট হয়ে গেল। এটা কি ডাব না?
না না, ওটা দুমড়ো হবে না, পাকা না হলো কাঁচা।
কি হলো কালার? ও এরকম দেবো।
এই দেখো, তোমার নাতি কি কয় জানো? তোমার নাতি কাছে মাম্মা চলো নানুদের বাসায় থাকতে হবে না, থাকবো না, আমরা চলে যাই বাসায়। তাহলে কি বুঝতেছি আমি?
তাই বলিস তুমি?
আমরা যে কি খাবো বলো তো? আমরা যে কি খাবো? নিটুনি। আমার নানু তো আমার থাকবে না। আমার নানু বলতেছে যে চলো মাম্মা আমরা চলে যাই, বাসায় চলে যাই। তাহলে দেখছেন আমি কি বুঝতেছি, আমি কি মানুষ করতেছি। যাও চলে যাও। আমার চালনটা আমার নাতনি যে ভেঙে ফেললো, নাতনির জ্বালায় তো আমি অস্থির হয়ে যাই।
এটা কে রে? কি কইলে শোনো, আগে কি কইছে? মামা চলো পাপার কাছে বাসায় চলে যাই। আমি নানুর বাসায় থাকবো না, কাছে না।
আমি কি করব? তা আমার নাতনি লবণ দিচ্ছি, ময়দার ভিতরে লবণ দিচ্ছি।
হাতি দি বাতি দি হাতি দি খেতা বাড়ি যেগুলো সব মারে তো তারপর ঘর পাতা লাগে কি তোমার?
আমি তেল দিচ্ছি,
ঘর দুয়ার গালি লেপা কেন করতাম না,
মানে পরিমাণ মতো লবণ দিয়ে ওই দেবো চিনি।
ঘর দইরে দেন থাকতো।
খাওয়া যাবে না?
হুম, পিঠা খাওয়া যাবে না। তা দেখো
ডাব হয়ে গেছে।
এই যে
আহারে, তো যার আশা করলাম তা তো হবে না।
তো ডাব
আস্তে আস্তে কুড়াই দাও, আস্তে আস্তে কুড়াই দাও।
সুজি থাকলে তো সুজি রান্না করতে লজ্জা কিন্তু না থাকলে কি হবে? ওকে গাছ নেই না।
আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি পানি দিচ্ছি।
লুচি হলো মাখানোর কাছে সব কিছু।
পিড়ে
আমার মাখানো হয়ে গেছে।
মাম্মিকেও দিবে না। তুমি সে পিড়ে বেলুন কোথায় তোমার? তুমি সে বেলুন দিয়ে তুমি এরকম বেলবা না তুমি?
এখন আমি রান্না করব।
নিয়ে আসো, একটা খুঁজে নিয়ে আসো, ঘর থেকে রুম থেকে খুঁজে নিয়ে আসো। যাও যাও
আমি এখন রান্না করবো বুটির ডাল।
রুমে। এমন খুঁজে দে, তাড়াতাড়ি এনে দাও মাম্মা।
বুটির ডাল একটু চিনি দিচ্ছি। আমি কইটা ডালিছি, এইটুকু করে বেশি থেকে গেছে।
না আর কোন কি করছি
আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, কটা কাঁচামরিচ দিচ্ছি, পেঁয়াজ কুচি, রসুন, রসুনটা পাটা একটু ছিঁচে নিছি, কটা জিরে, এলাচ আর দারচিনি, একটু তেল, তেজপাতা না, তেজপাতা আর আদা।
আবার? আচ্ছা নিয়ে নি তো আমি।
আমি গ্যাসে দিচ্ছি। একটা বাসি দিলি তারপরে
এই যে এইরকম এক টান দিতে হয়, এইরকম এক টান দিতে হয়, শেষ
হয়ে গেল লুচি।
লেচি হয়ে গেল। গোলায় না কে
না আজকে মেঘলা।
হাপুস দিবে না আমার মাম্মা? মাম্মাম মাম্মা
জি পরানি
বাইরে তো দেয় না।
আমার নানু খাবে, আমি বানিয়ে দেব, আমার পরাণ খাবে। তেলটা গরম হয়েছে,
আমার মাম্মা এটা খাবে।
আমি খাবে, আমি খাবে।
ওই যে পিঠা
মানে পাতলা হয়ে যাচ্ছে, বুঝছো? একটু পুরো দাও।
কিছু করতে হবে।
আর একবার চাল দিতে হবে না?
দেখতে পেয়ে ওই ওই নানুর ওই পাশে যাও।
ওদিকে যাচ্ছি।
আচ্ছা যাও, তুমি পিঠা খাবা না?
এটা এরকম করে দাও, এরকম করে দাও, ছোট করে দাও। এটা এটা খুলিছে, এই খোলাটা।
আমি
মামি।
বিসমিল্লাহ। খুব স্বাদ, বিশাল, তাই না নানু?
সেই স্বাদ।
সেই স্বাদ। এই কদিন তোমার আব্বু খাওয়ার জন্য একবার বলতেছে একটু করে লুচি বানাও।
দেখি তো কে খাচ্ছে।
বাস ছেলে মেয়ে সব কটা বাড়ি আছে, আমি যা বানাচ্ছি তা খাওয়াই যাচ্ছে।
কত আগে খাবে?
খাবে আমার বাবা।
বসে বসে ওখানে বসে।
আমার নানটুর জন্য তো বানাচ্ছি আমি, তাই না? আমার কলিজা খাবে, আমার নানটু খাবে, আর নানটুর বউ খাবে। খাবে? হ্যাঁ, নানুরা দেবে না, নানুরা দেবে না।
মাম্মি খাই দে। কোনটা খাবে দা? কোনটা?
এইটা।
তোমাদের ছোট ছোট, তোমার ছোট একটা জান।
বাবা কাছে যাব।
ফুলে ফুলে দেখো টেপা টেপাই যাচ্ছে, তাই তো?
রসগোল্লা।
রসগোল্লা মতো ইয়ে আছে, টেপা টেপাই গেছে আমার রসগোল্লা। রসগোল্লা তেল আর দেবো না, এই দুটো তিনটের জন্য তেল দেবো না, যেটুকু আছে ওইটুক দিয়েই ভাজি করে নিয়ে যাবো। টেপা টেপাই যাচ্ছে, দেই যাবো।
হুম, কি ফুলা দিচ্ছে।
হুম, তেল নেই, আমি স্যার দুটোর জন্য আর তেল দেবো না, বুঝছো? টেপা টেপাই গেছে।
আমাকে পিছনে দাও।
দেখতে কিরম দেখা কও?
নানু আমি খেপেছি।
রসগোল্লা। হ্যাঁ তুমি খেয়ে ফেলছো?
তুমি খেয়ে ফেলছো? তুমি আমার জন্য রাখছো?
হ্যাঁ
ওই দেখো, নাও নানু, নাও
হয় নানুন দেন।
আমার বানাচ্ছে আর আমার নাতনি, আমার এই দুই প্লেট বানানো হয়ে গেল।
নানু, আমি অনেক খাবো।
কেমন করে খাবে?
আম করে
কেমন করে?
কেমন করে?
আম করে
আম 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 আম।
নাও
তুমি কেমন ভালো? এমন এমন ভালো, এমন এমন।
তেল নেই।
হ্যাঁ, তারপর দেখো টেপা টেপা হয়ে গেছে। এই দেখো, হ্যাঁ রে লুচি না বানানো শেষ।
দুই বাপ বেটা আজকে লুচি খেয়ে পাল্লা দেবো। তা কিটা কয়টা খাতি পারে সেইটা হবে আজকে আমাকে প্রতিযোগিতা। আমরা সব খাতি পারবো না, মেলা চেষ্টা করবো যে কিটা কতগুলো বেশি খাতি পারে। আমি মনে আমার সাথে পারবো না।
শোনো, আমার নাতির জন্য আর আমাদের জন্য আমি হাত পোড়ায় রান্না করেছি,
হাই,
শুরু শুরু করো, শুরু করো, বিসমিল্লাহ, শুরু করো।
বানাই নিয়ে আসলাম।
আপনারা দেখতে থাকেন।
আব্বুর এক পিস শেষ। আব্বুর এক পিস শেষ।
আমার ছেলে পারলো না, আমার ছেলে পারলো না, পারলো না।
আব্বু দুই।
তোমার ভাই একটা।
হুম। আব্বু তিন। আব্বা দুই।
আমার তো আর খাতে ইচ্ছা হচ্ছে না,
বাবা তুমি তুমি আর দুখান পাইরে দাও, দেখো দেখো দেখো
আমার আর খাতে ইচ্ছা হচ্ছে না,
বোঝা গেছে কে পাস।
মামা,
হুম, জি বলো।
গুনে রাখবা কিটা কতগুলো খায়।
ওই দেখো, ওই দেখো, সবাই খাচ্ছে,
আব্বু পাঁচ পিস। হ্যাঁ, সবাই খাচ্ছে, তুমিও খাবা?
বউ খাচ্ছে।
হুম।
আমি আর খাতে পারছি না,
বাবা, ওই করলে তো হবে না বাবা, ওই করলে হবে না বাবা, তুমি উঠে না, উঠে না বাবা, উঠে না।
আমার আমি আর খাতে পারছি না।
ওর আব্বু এখন হার মারিনি, ওর আব্বু এখনো চলে।
তিন পিস খেয়েছে।
তা কি এখন যাই আমি পাশে বসবো নাকি?
যাও যাও তুমি যে যাও, তুমি পাশে বসে যাও,
এখন আমি কি পাশে বসবো? আমি তো আর লোভ সামলাতে পারতেছি না,
যাও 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 যাও, ওঠো।
এত সুন্দর হয়েছে এই ডালটা, লুচিটাও যেরকম ডালটাও সেরকম। তো ভাবলাম যে বাপ বেটা দুইজনে পাল্লা দিয়ে খাবো। তো ছেলেটা কয়খান খেয়ে কষে আমি আর খাবো না।
কয়খান কি তিন পিস খেয়েছে, তাই না মাম্মাম?
তিন পিস, আমি প্রায় দশটা খাইছি, তাই না?
এই জন্য বাপু আর লজ্জাতে বাপু আর খাতে পারতেছে না।
যাই হোক, আপনারা শুরুর থেকে রান্নার শুরুর থেকে দেখলেন সব কিছু।
বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে সারা বিশ্বের ভিতর যে যেখানে আছেন আমাদের ভিডিও দেখবেন, আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি পাশে না থাকেন আমরা ভালো ভালো কিছু দেখাতে পারবো না। আপনারা আমাকে উৎসাহিত করবেন, আমরা কি যা গ্রামীণ জীবনে যা কিছু দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।